নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজার্চনার সময়। এই বছর অর্থাৎ ইংরাজি 2024 ও bangla 1431 সালে শ্রাবণ মাসে মোট কটি সোমবার পড়েছে, কোন কোন তারিখে পড়েছে, শ্রাবণ সোমবারের শিব পুজো করলে কী ফল প্রাপ্তি হয়, শ্রাবণ সোমবারের উপোস ও খাওয়া দাওয়া সংক্রান্ত নিয়ম ইত্যাদি আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব। তাছাড়াও বিশেষ মনস্কামনা পূরণের জন্য শ্রাবণ মাসের সোমবারে কোন কোন বিশেষ দ্রব্য শিবলিঙ্গে নিবেদন করা যায় সেগুলিও আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে নিই, এবারে শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। প্রথম সোমবার পড়েছে আগামী 22শে জুলাই, বাংলায় 6ই শ্রাবণ। দ্বিতীয় সোমবার পড়েছে 29শে জুলাই, বাংলায় 13ই শ্রাবণ। তৃতীয় সোমবার পড়েছে 5ই অগস্ট, বাংলায় 20শে শ্রাবণ এবং চতুর্থ তথা শেষ সোমবার পড়েছে 12ই অগস্ট, বাংলায় 27শে শ্রাবণ। এবার চলো বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবার শিব পুজো করলে কী ফলপ্রাপ্তি হয় সেটা জেনে নেওয়া যাক। bangla ক্যালেন্ডারের চতুর্থ মাস অর্থাৎ এই শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত মাস। প্রত্যেক শিব ভক্ত অধীর আগ্রহে এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করেন। শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পূজার জন্য প্রশস্ত, তবে শ্রাবণ সোমবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ সোমবার হলো শিব ঠাকুরের বার। ভক্তি এবং নিষ্ঠা সহ শ্রাবণ মাসের প্রতিটি সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো করে যদি তাকে তুষ্ট করা যায়, তাহলে বাবার কৃপায় কোনো মনোবাঞ্ছাই অপূর্ণ থাকে না। শ্রাবণ সোমবারের ব্রত পালনের ফলে জীবনে সুখ সমৃদ্ধি এবং সাফল্য আসে এবং সাংসারিক জীবন সুখের হয়। এছাড়াও এই ব্রত পালন করলে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা দূর হয়। অবিবাহিত পুরুষ এবং নারীরা যদি শ্রাবণ সোমবারে ভক্তিভরে মহাদেবের পুজো করেন, তাহলে বিবাহ সংক্রান্ত বাধা দূর হয় এবং মনোমতো জীবনসঙ্গী পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, শ্রাবণ সোমবারের ব্রত পালনের কিছু সাধারণ নিয়ম আছে, এবার সেগুলি আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার সংযম পালন করা উচিত এবং একবেলা বিশেষ করে রাতে নিরামিষ খাওয়া উচিত। ব্রতের দিন অর্থাৎ সোমবার কারোর সাথে কলহে লিপ্ত হওয়া বা কাউকে কটু কথা বলা উচিত নয়।
এই দিন দিবানিদ্রা নিষেধ এবং সারাদিন মনে মনে মহাদেবের নাম স্মরণ করা উচিত। প্রদোষকাল অর্থাৎ সূর্যাস্তের 1 ঘন্টা আগে থেকে 1 ঘন্টা পরের সময় শ্রাবণ সোমবারের শিব পুজো করার সর্বাধিক প্রশস্ত সময়। তবে সম্ভব না হলে সকালেও পুজো করা যেতে পারে, তবে সেক্ষেত্রে অবশ্যই বেলা 12টার আগে পুজো শেষ করতে হবে। যদি প্রদোষকালে পুজো করা হয় সেক্ষেত্রে সকালে নিত্য পুজোর সময় সাধারণভাবে শিব পুজো করতে হবে, তবে শ্রাবণ সোমবারের বিশেষ পুজো প্রদোষকালে করতে হবে এবং সকালে নিত্য পুজোর সময় এই ব্রতের সংকল্প গ্রহণ করতে হবে। বন্ধুরা, শ্রাবণ সোমবারের ব্রত পালন করলে উপোস এবং খাওয়া দাওয়া সংক্রান্ত যে নিয়মগুলি আমাদের মেনে চলতে হয়, এবার সেই প্রসঙ্গে চলে আসছি। আগেই বলেছি যে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার একবেলা, বিশেষ করে রাত্রিবেলা নিরামিষ খেতে পারলে সবথেকে ভালো হয়। অনেকেই শ্রাবণ মাসের সোমবারগুলিতে উপোস রেখে ব্রত পালন করেন। যারা সকালে পুজো করবেন তারা পূর্ণ উপবাস রেখে বাবার পুজো করে তারপর প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙতে পারেন। যারা প্রদোষকালে পুজো করবেন তারা পূর্ণ উপবাস রাখতে সক্ষম না হলে সারাদিনব্যাপী ফল, শরবত, ফলের রস, মিষ্টি, সাবু, ড্রাই ফ্রুটস ইত্যাদি খেতে পারেন। পুজোর শেষে বাবার প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙতে হবে। এই ব্রত পালন করলে সারাদিনে একবারই ভরপেট খাওয়া যায়, তবে অন্ন গ্রহণ করা যাবে না এবং তেল ও নুন বর্জিত খাবার খেতে পারলে সবথেকে ভালো। ব্রতের নিয়ম অনুযায়ী শুধুমাত্র চাল নয়, গম এবং ডাল জাতীয় খাবারও এই দিন এড়িয়ে চলা ভালো। গম থেকে তৈরি আটা, ময়দা বা বেসনের কোনো খাবার খাওয়া যাবে না, তবে বাজরা থেকে যে আটা বা ময়দা তৈরি হয় তা গ্রহণ করতে কোনো বাধা নেই। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের নিয়ম মেনে এবং অন্তরের সবটুকু ভক্তি এবং নিষ্ঠা সহকারে শিব পুজো করলে আমরা ভোলানাথের বিশেষ কৃপা লাভ করতে পারি। একই সাথে শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে কিছু কিছু বিশেষ সামগ্রী যদি নিবেদন করা যায়, তাতে জীবনের অনেক বাধা বিপত্তি কাটিয়ে ওঠা যায় এবং আমাদের অনেক মনস্কামনা পূরণের ক্ষেত্রেও এগুলি বিশেষভাবে সহায়তা করে বলে মনে করা হয়। যেমন আমরা জানি যে শিব পূজায় অপরিহার্য ফুলগুলি হলো ধুতরা ফুল, আকন্দ ফুল এবং নীল অপরাজিতা ফুল। এই ফুলগুলি মহাদেবকে নিবেদন করার বিশেষ তাৎপর্য রয়েছে। ধুতরা ফুল নিবেদন করলে সন্তান লাভ সম্পর্কিত বাধা দূর হয়। নীল অপরাজিতা ফুল আমাদের মনস্কামনা পূরণে সাহায্য করে এবং আকন্দ ফুল নিবেদন করলে জীবনে মান সম্মান এবং যশ লাভ করা যায়। এছাড়াও জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ চাইলে শিব ঠাকুরকে জুঁই ফুল নিবেদন করা উচিত। মানসিক দুশ্চিন্তা এবং অবসাদ থেকে মুক্তির জন্য মহাদেবকে শিউলি ফুল নিবেদন করা যায় এবং পারিবারিক শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য মহাদেবকে সাদা পদ্ম নিবেদন করা যেতে পারে।
এছাড়াও শ্রাবণ মাসে শিব ঠাকুরকে গোটা লবঙ্গ, গোটা গোলমরিচ, বিউলির ডাল এবং ছোলার ডাল নিবেদন করারও বিশেষ তাৎপর্য রয়েছে। মনে করা হয় শ্রাবণ মাসে যদি মহাদেবকে গোটা লবঙ্গ নিবেদন করা হয় তাহলে মহাদেবের আশীর্বাদে আর্থিক সমস্যা ধীরে ধীরে কাটতে শুরু করে এবং জীবনের অন্যান্য ক্ষেত্রেও সংকট মুক্তি ঘটে। গোটা গোলমরিচ মহাদেবকে নিবেদন করলে রোগ নাশ হয়। এছাড়াও যাদের শনির দশা চলছে তারা যদি শিবলিঙ্গে বিউলির ডাল নিবেদন করেন তাহলে মহাদেব এবং শনিদেব উভয়েরই আশীর্বাদ লাভ করা যায়। এবং বিবাহ সংক্রান্ত বিভিন্ন ধরনের বাধা দূর করার জন্য শিবলিঙ্গে ছোলার ডাল নিবেদন করা যেতে পারে। এতে খুবই ভালো ফল পাওয়া যায় বলে মনে করা হয়। বন্ধুরা, এই বিশেষ সামগ্রীগুলি শুধুমাত্র শ্রাবণ মাসের সোমবারে নয়, তোমরা সারা বছর মহাদেবকে নিবেদন করতে পারো। যদি প্রত্যেক দিন নিবেদন করা সম্ভব না হয় সেক্ষেত্রে তোমরা বছরের প্রত্যেকটি সোমবার নিবেদন করতে পারো। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারের শিব পুজোর অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হল শিব ঠাকুরের অভিষেক। শ্রাবণ সোমবারে আমরা সাধারণত মহাদেবকে পঞ্চামৃত দিয়ে এবং গঙ্গা জল দিয়ে অভিষেক করে থাকি। পঞ্চামৃতের উপাদানগুলি হল কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। এই পাঁচটি উপাদান শিবলিঙ্গে নিবেদন করারও বিশেষ তাৎপর্য রয়েছে। এবার সেগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কাঁচা দুধ দিয়ে শিব ঠাকুরের অভিষেক করলে সাংসারিক এবং কর্মক্ষেত্রের অশান্তি থেকে মুক্তি পাওয়া যায় এবং দীর্ঘায়ু লাভ হয়। দই দিয়ে মহাদেবের অভিষেক করলে জীবন থেকে দুর্ভাগ্য অনেকাংশে দূরীভূত হয়। বিশেষ করে গ্রহদোষ সংক্রান্ত যে সমস্ত সমস্যা আমাদের জীবনে আসে সেগুলি থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যায়। যারা দীর্ঘদিন কোনো শারীরিক অসুস্থতায় ভুগছেন তারা গাওয়া ঘি দিয়ে শিব ঠাকুরের অভিষেক করলে সুফল পেতে পারেন। এছাড়াও সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যদি বাধা থাকে সেক্ষেত্রেও ঘি দিয়ে অভিষেক করা বিশেষ ফলপ্রদ বলে মনে করা হয়। জীবনে মান সম্মান এবং কর্মক্ষেত্রে উচ্চ পদ লাভের জন্য মধু দিয়ে মহাদেবের অভিষেক করা উচিত। এছাড়াও মধু দিয়ে অভিষেক করলে আমাদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন সম্পর্কে মিষ্টত্ব বৃদ্ধি পায়, মানুষের আকর্ষণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মনে শান্তি আসে। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি দিয়ে মহাদেবের অভিষেক করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি লাভ করা যায় এবং বৈভব বৃদ্ধি পায়। বন্ধুরা, পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করলে যেরকম মহাদেব তুষ্ট হন সেই রকমই গঙ্গা জল দিয়ে অভিষেক করলেও মহাদেব অত্যন্ত খুশি হন বলে মনে করা হয়। গঙ্গা জল দিয়ে শিব ঠাকুরের অভিষেক করলে মোক্ষ লাভ করা যায়, এমনটাই বিশ্বাস করা হয়। এছাড়াও গঙ্গা জলের সাথে সামান্য কর্পূর মিশিয়ে যদি ভোলানাথের অভিষেক করা হয় তাহলে জনপ্রিয়তা বৃদ্ধি পায়। কালো তিল মেশানো গঙ্গাজল দিয়ে অভিষেক করলে জীবন থেকে আস্তে আস্তে খারাপ সময় কাটতে শুরু করে। আতর মিশ্রিত গঙ্গাজল দিয়ে যদি শিব ঠাকুরের অভিষেক করা যায় তাহলে শারীরিক সুস্থতা লাভ হয় এবং যারা বিনোদন জগতের সঙ্গে যুক্ত বা পারফর্মিং আর্টসের সঙ্গে যুক্ত তারা নিজ নিজ কর্মজগতে সুনাম অর্জন করেন।
এছাড়াও আখের রস দিয়ে শিব ঠাকুরের অভিষেক করানোরও বিশেষ তাৎপর্য আছে। মনে করা হয় শ্রাবণ মাসে যদি আখের রস দিয়ে মহাদেবের অভিষেক করানো হয় তাহলে আমাদের আর্থিক সমস্যা কাটতে শুরু করে এবং জীবনের সার্বিক উন্নতি ও শ্রীবৃদ্ধি ঘটে। আখের রস পাওয়া না গেলে তোমরা আখের গুড় জলে মিশিয়ে সেটা দিয়েও শিব ঠাকুরের অভিষেক করতে পারো। অবিবাহিত নারী এবং পুরুষরা যদি কেশর বা জাফরান মিশ্রিত কাঁচা দুধ দিয়ে মহাদেবের অভিষেক করেন তাহলে মনোমতো জীবনসঙ্গী পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও শিব ঠাকুরকে ভস্ম বা বিভূতি নিবেদন করারও বিশেষ তাৎপর্য আছে। আমরা ভস্ম বা বিভূতি দিয়ে শিব ঠাকুরের অভিষেকও করতে পারি অথবা শিব পুজোর সময় শিবলিঙ্গে ভস্ম বা বিভূতি নিবেদন করতে পারি। এতে মহাদেব অত্যন্ত তুষ্ট হন এবং জ্ঞানত বা অজ্ঞানত আমরা যে কোনো পাপ করে থাকলে তার থেকে মুক্তি লাভ করতে পারি। বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে শ্রাবণ সোমবারের ব্রত কথা শেয়ার করে নিচ্ছি। শ্রাবণ সোমবারের ব্রত পালন করলে পুজোর শেষে অবশ্যই ব্রত কথা পাঠ করতে হবে ব্রতের সম্পূর্ণ ফল লাভের জন্য। তোমাদের কাছে যদি শ্রাবণ সোমবারের ব্রতকথার বই থাকে তোমরা সেখান থেকে ব্রতকথা পড়ে নিতে পারো, আর যদি বই না থাকে তাহলে তোমরা এই ভিডিও থেকে ব্রতকথা শুনে নিতে পারো। তাহলে চলো শুরু করি। বহুকাল আগে এক মহাজন ছিলেন যিনি মহাদেবের পরম ভক্ত ছিলেন। তার কাছে ধন সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু তিনি ছিলেন নিঃসন্তান। সন্তান লাভের প্রার্থনা নিয়ে তিনি প্রত্যেক দিন শিব মন্দিরে যেতেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ জ্বালাতেন। তার এই ভক্তি দেখে একদিন মাতা পার্বতী মহাদেবকে বললেন, হে প্রভু, এই মহাজন আপনার অতি বড় ভক্ত। যদি সে কোনো কিছুর জন্য আপনার কাছে প্রার্থনা করে তাহলে আপনার সেই প্রার্থনা পূরণ করা উচিত। মহাদেব বললেন, হে দেবী, এই মহাজনের কোনো পুত্র নেই, তাই এ সর্বদাই অসুখী থাকে। দেবী পার্বতী তখন বললেন, হে নাথ, তাহলে আপনি আপনার এই ভক্তকে পুত্র সন্তান প্রাপ্তির বর প্রদান করুন। একথা শুনে ভোলানাথ বললেন, পার্বতী, মহাজনের ভাগ্যে সন্তান সুখ নেই, তাই আমি যদি তাকে পুত্র সন্তান লাভের বর প্রদান করি সে মাত্র 12 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকবে। একথা শোনার পরেও মাতা পার্বতী মহাদেবকে বললেন, এই ভক্তকে তোমায় পুত্রের বর দিতেই হবে, নইলে তোমার পুজো সবাই করবে কেন? দেবী পার্বতীর বারংবার অনুরোধে মহাদেব ওই মহাজনের স্বপ্নে এসে তাকে পুত্র সন্তান লাভের বর প্রদান করেন এবং একই সাথে তার পুত্র যে স্বল্পায়ু হবে সে কথাও স্মরণ করিয়ে দেন। সব কিছু শুনে মহাজন সুখী বা দুঃখী কোনোটাই হলো না। কিছুদিনের মধ্যেই মহাজনের স্ত্রী গর্ভবতী হলেন এবং সময় মতন তিনি একটি সুন্দর পুত্র সন্তান প্রসব করলেন। পরিবারে আনন্দের বন্যা বয়ে গেল, কিন্তু মহাজন সেই আনন্দে অংশীদার হতে পারলেন না, কারণ তার পুত্রের স্বল্পায়ু হওয়ার কথা তিনি কাউকে জানাননি।
ছেলেটির বয়স যখন 11 বছর তখন মহাজনের আত্মীয়রা তার বিয়ের ব্যবস্থা করতে বললেন, কিন্তু মহাজন স্থির করেন তিনি তার পুত্রকে কাশীতে পড়াশোনা করতে পাঠাবেন। তিনি তার শ্যালককে ডেকে পাঠালেন এবং তার ওপর ছেলেকে কাশী নিয়ে যাওয়ার দায়িত্ব অর্পণ করলেন। সেই সঙ্গে এও বললেন, পথে যে স্থানে তারা থামবে সেখানে যেন যজ্ঞ করা হয় এবং ব্রাহ্মণ ভোজন করানো হয়। সেই মতো ছেলেটি এবং তার মাতুল অর্থাৎ মামা কাশীর উদ্দেশ্যে রওনা হলো। যে পথ দিয়ে তারা যাচ্ছিল সেখানে এক নগরে এক রাজকন্যার বিবাহ অনুষ্ঠান চলছিল। তবে রাজকন্যার সাথে যে রাজপুত্রের বিয়ে হওয়ার কথা ছিল তার এক চোখ অন্ধ ছিল। তাই পাত্রের বাবা সুদর্শন মহাজন পুত্রকে প্রস্তাব দিলেন সে যেন বরবেশে ঘোড়ার ওপর বসে এবং বিয়ের সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে। বিনিময়ে সেই মহাজনের পুত্র এবং তার মামাকে অঢেল অর্থ দেওয়ার প্রতিশ্রুতিও তিনি প্রদান করেন। মহাজন পুত্র এবং তার মামা রাজি হয়ে গেলে ছেলেটি বরবেশে বিয়ের বেদিতে বসে এবং সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করে। যাওয়ার আগে সে রাজকন্যার শাড়ির পাড়ে লিখে দেয়, তুমি আমার সাথে বিয়ে করেছ, কিন্তু যে রাজপুত্রের সাথে তুমি যাবে তার এক চোখ অন্ধ। এরপর ছেলেটি তার মামার সাথে কাশীর উদ্দেশ্যে যাত্রা করে। ঘটনাচক্রে রাজকুমারী তার শাড়ির পাড়ে লেখা কথাগুলি দেখতে পায় এবং রাজপুত্রের সাথে যেতে অস্বীকার করে। ওদিকে মামা ভাগ্নেও কাশী পৌঁছে যায়। একদিন কাশীতে মহাজনের শ্যালক যজ্ঞের অনুষ্ঠান করেন। এদিকে মহাজনের পুত্র অনেকক্ষণ যাবৎ যজ্ঞানুষ্ঠানে না আসায় তার খোঁজ করতে গিয়ে মহাজনের শ্যালক দেখেন যে তার ভাগ্নে মারা গিয়েছে। তিনি অত্যন্ত দুঃখিত হলেন, কিন্তু শোক প্রকাশ করতে পারলেন না, কারণ তাহলে যজ্ঞের কাজ অসম্পূর্ণ থেকে যাবে। কোনো রকমে যজ্ঞ শেষ হলে ছেলেটির মামা কাঁদতে লাগলেন। এমন সময় সেই স্থান দিয়ে স্বয়ং দেবাদিদেব mahadev ও দেবী পার্বতী যাচ্ছিলেন। মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞেস করেন, হে নাথ, কে কাঁদছে? তখন তারা জানতে পারেন যে ভোলানাথের আশীর্বাদে জন্ম হওয়া মহাজনের সেই পুত্র সন্তান মারা গিয়েছে। মাতা পার্বতী তখন মহাদেবকে তার প্রাণ ফিরিয়ে দেওয়ার অনুরোধ করেন এবং বলেন যে ছেলেটি বেঁচে না উঠলে পুত্রশোকে তার পিতামাতাও হয়তো মারা যাবে। mahadev বললেন, হে পার্বতী, ছেলেটির 12 বছর বয়স হয়েছে এবং এই পর্যন্তই তার আয়ু ছিল। কিন্তু দেবী পার্বতীর বারংবার অনুরোধে দেবাদিদেব তার প্রাণ ফিরিয়ে দেন। ছেলেটি ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে জেগে ওঠে এবং মামা ও ভাগ্নে mahadev ও দেবী পার্বতীকে অজস্র ধন্যবাদ জানিয়ে তাদের নিজ নগরের উদ্দেশ্যে রওনা দেয়। পথে সেই রাজকুমারীর সাথে দেখা হয় এবং রাজকুমারী মহাজন পুত্রকে চিনতে পারেন। তখন সেই দেশের রাজা তার কন্যাকে মহাজন পুত্রের সাথে পাঠাতে রাজি হন এবং সঙ্গে যৌতুক স্বরূপ প্রচুর ধনরত্ন এবং শস্য পাঠান।
ওদিকে মহাজন এবং তার স্ত্রী অধীর আগ্রহে তাদের ছেলের জন্য প্রতীক্ষা করছিলেন। মহাজন প্রতিজ্ঞা করেছিলেন তার ছেলে নিরাপদে না ফিরলে তিনি নিজ প্রাণ ত্যাগ করবেন। ইতিমধ্যে মহাজনের শ্যালক এসে তাদের পুত্র ও পুত্রবধূর আগমনের খবর দেয়। আনন্দিত মনে মহাজন এবং তার স্ত্রী তাদের পুত্র ও পুত্রবধূকে সাদরে বরণ করেন। সেই রাতে ভগবান শিব মহাজনের স্বপ্নে এসে বলেন, আমি তোমার পুজোয় অতি প্রসন্ন হয়েছি। তোমার শিব ভক্তির এই আখ্যান যে ভক্ত পাঠ করবে বা শ্রবণ করবে তার সমস্ত দুঃখ দূর হবে এবং সকল মনোবাঞ্ছা পূরণ হবে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে শ্রাবণ সোমবারের শিব পূজা সংক্রান্ত ভিডিও। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। শ্রাবণ সোমবারের শিব পূজা বিধির ভিডিও খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শিবশম্ভু।